আমার বসিরহাটের পীর আল্লামা রুহুল আমিন ফুরফুরা শরীফে যখন বেড়াতেন, ও ভাইরা রে, বসিরহাটের পীর জুতো পাই দিত না। আমার বসিরহাট পীরের মুরিদরা প্রশ্ন করতো, হুজুর আপনি এত বড় দরের আলেম, যাকে বাংলার বাঘ বলা হয়, ওকে বসিরহাটের পীর ফুরফুরা শরীফ আপনি জুতো পায়ে দেন না কেন বলুন? আমার বসিরহাটের পীর কাঁদতেন আর বলতেন, বাবা রুহুল আমিন জুতো পায়ে দেবে না। ও বাবা, কেন রুহুল আমিন জুতো পায়ে দেবে না? শুনে নিলাম। আমার মোজাদ্দেদের জামান, যিনি হলেন মহান আল্লাহর ওলি, তিনি এই ফুরফুরা শরীফে হেঁটে চলে চলে বেড়ায়। আর আমি রুহুল আমিন যদি জুতো পাই দিয়ে বেড়া, আমার জুতো যদি আমার পীরের পায়ে পায়ে পড়ে, আমি আল্লাহর কাছে কি করে মুখ দেখাবো? আমি রুহুল আমিন জুতো পাই দেই না, আমি খালি পায়ে ফুরফুরায় বেড়াই বাবা। ও তরুণ যুবকেরা, বন্ধুরা, আজকে সেই ফুরফুরা বসিরহাটে নিয়ে বাবা কত বিরুদ্ধে কথা বলছে বাবা, কত বাজে মন্তব্য করছে বাবা। তাই বলি ভাই রে, আমি খোকা ভাই বলে দিয়ে যাচ্ছি বাবা, কোন মন্তব্য শুনবে না। মাঝে মাঝে বসিরহাট যাবে, আমার হুজুরের রওজাটা জিয়ারাত করবে। মাঝে মাঝে ফুরফুরা শরীফ যাবে, আমার দাদা পীর রওজা জিয়ারাত করবে। কেন আল্লাহর ওলিরা মরে না, আল্লাহর ওলিরা কবরে জিন্দা। ওলিরা, পীরেরা, আল্লাহর বন্ধুরা, তারা মরে কিন্তু জিন্দা। জি, কবরের কাছে যে ডাক দিলে ডাকের জবাব তারা দেয়। একটু জোরে বললেন না, আর একটু চিল্লে বলা গেল না? হ্যাঁ, আমার ফুরফুরা শরীফের পীর আমার আব্বাস উদ্দিন গাজী গোরাচাঁদের মজার জিয়ারাত করতে গেছে আমাদের হাড়োয়ায় বিদ্যাধারী নদীর পাশে বাবা। জি, আমার দাদা হুজুর পীর কেবলা আব্বাস আলী হুজুরের সালাম দিয়েছে। আমার আব্বাস আলী হুজুর কবর থেকে আমার দাদা পীরের সামনে সালামের জবাব দিয়েছে। একটু জোরে বলুন। হ্যাঁ, তাহলে কি কারেন্ট তৈরি করেছিল? সুইচ মেরেছে, রড জ্বলে গেছে। আমরা তো হাজারবার হাড়োয়ায় যাচ্ছি, আব্বাসউদ্দিন গাজী গোরাচাঁদ আমার সাথে কথা বলে, আমরা দেখতে পাই। হ্যাঁ, ও বাবা, হ্যাঁ, নদীর ধারে চাষা ঘুরতেছে লোটো কোম্পানির মতো। শুক্রবারে গেছে হাড়োয়ায়, ঘুরছে কেনাকাটা করার জন্য পাগল। জি, আর আমার দাদা পীর যে সালাম করে আমার আব্বাসউদ্দিন গাজী গোরাচাঁদকে দেখে নিলেন, সালামের জবাব পেলেন। একটু জোরে চিল্লে বলবো, আর একটু জোরে বলবো। জি, আজকে তাই বলছি বাবা, অলিদের মজারে মাঝে মাঝে যেতে হয়। এখান তো অনেক আজমিরে যায়, অনেকে ঠিল্লা ঠিল্লি করে, ঠাট্টা করে অনেকে। খেয়ে কাজ পাও না, আজমিরে যাচ্ছ। আজমিরে যেয়ে তুমি কি পাও? আজমিরে যেয়ে তুমি কি পাও? ঠাট্টা করে, পায়ে ধরে বলছি বাবা, ঠাট্টা করে করুন, যাবে যাবে। আজমিরে যিনি শুয়ে আছে এই ভারতবর্ষের রাজা। একটু জোরে বলুন, একটু জোরে বলতে পারলেন না? আর একটু চিল্লে বলতে পারলেন না? হ্যাঁ জি, আজমিরে উনি রাজা শুয়ে আছে। এমন রাজা খাজা মঈনুদ্দিন আজমিরি সঞ্জেরি রহমতুল্লাহ আলাইহি একই দিনে 90 লক্ষ অমুসলিমকে, ইহুদিকে ইমানের কলমা পড়ে মুসলমান করেছিলেন। একটু আসতে বলো দি, কি বুঝলে? হ্যাঁ, ইতিহাস ভুল হবে না, ইতিহাস ভুল হবে না। ইতিহাসগুলো জল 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 করছে বাবা। ব্রিটিশ সব জায়গায় হাতা মেরেছে, কিন্তু আমার খাজা বাবার দরবারে হাতা মারতে পারিনি। জি, ওনার হলেন জেন্দা পীর, জেন্দা ওলি বাবা। অনেকে ব্যঙ্গ করে, ঠাট্টা করে। জি, খবরদার পায়ে ধরে বলছি, ব্যঙ্গ ঠাট্টা করতে যাবেন না। অলিদের ব্যাপারটা আলাদা, আল্লাহর বন্ধুদের ব্যাপারটা আলাদা বাবা। আপনারা জানেন না আমার বসিরহাট পীরের দাম কত, জানেন না বাবা। আমার বসিরহাট পীরের মূল্য কত আপনারা এখান থেকে বুঝবেন না, কাছে যেতে হবে। আমি তো মগরিবের পরেই ঢুকেছি আজকের বসিরহাটে, আমি মগরিবের পরেই ঢুকেছি হুজুরের মজার। জি, আমি ওখান থেকে 9:05 গাড়ি ছেড়ে চলে এসেছি। জি, আমার খোকা ভাই যখন আমাকে ফোন করছে, আমি তখন হুজুরের রওজায় আছি। জি, অনেকে বলে খোকা ভাই তুমি বসিরহাট আর ফুরফুর ওয়াজ বেশি করো। হ্যাঁ, ফুরফুরা আর বসিরহাটের ওয়াজ করলে শ্রোতারা মুগ্ধ হয়, আল্লাহর ওলিদের কথা বললে শ্রোতারা শোনে। আমি দেখেছি বাংলাদেশ পর্যন্ত আল্লামা তো নিয়ে যায়, ওরা বলে হুজুর আজকে কোনো ওয়াজ শুনবো না, আপনার মুখ দিয়ে বসিরহাট আর ফুরফুরা ওয়াজ শুনবো। জোরে বলে। আমি বললাম ফুরফুরার বসিরহাট তো আমাদের ইন্ডিয়ায়, তোরা কি মজার, তোরা কি জানিস, তোরা কি মজা পাস? ওরা বলে হুজুর বসিরহাট আর ফুরফুরা আপনারা হয়তো এলাকায় আছেন, আমরা বর্ডার পার হয়ে যেতে পারি রে, বসিরহাট আর ফুরফুরা আমাদের মাথার মণি। জোরে বললেন না? হ্যাঁ? আর আমাদের মতো কিছু টোকো মৌলবি বেরিয়েছে, তারা বলছে বসিরহাট আর ফুরফুরা যেও না, গিয়ে লাভ কি তোমার? হ্যাঁ, আমার বসিরহাট পীরে আওলাদরা তোমার কাছে টাকা চাচ্ছে, এই তো টাকা দিয়ে যাও, তোমার চুলকুনি দেখছো কেন তাদের? হ্যাঁ, নূতন ফসল উঠেছে, এক প্যাকেট পটল লে 100 টাকা 150 টাকা কিলো, যখন নতুন নতুন ওঠে প্রথম ক্ষেতের ফসল ওকে লে যাচ্ছে, হুজুর খাও, হুজুর খাও। হুজুর কি বলি দেছে তোর পটল আনিস আমার কাছে? জি, মোরগ লে যাচ্ছে হুজুর খাও, খাসি লে যাচ্ছে হুজুর খাও, মাছ ধরেছে বড় মাছ, সে মাছ জামাইরই দেয় না, ওই মাছ ওকে লে যাচ্ছে হুজুর খাও। জি, আমি সারা জীবন ওয়াজ করতেছি খোকা ভাই, আমার কাছে কেউ মাছ দেয় না। জি, কেউ খাসি দেয় না। হুজুর বাড়ি যাচ্ছে, তোমার দিক দিতে খাসি দিচ্ছিলে যাও না। বসিরহাটের আল্লামা আমার আল্লাহকে রাজি করেছে। জোরে বলো, সবাই চিল্লে বলো, কাকে রাজি করেছে? আরে জোরে বলো, কাকে রাজি করেছে? আল্লাহকে রাজি করেছে। তাই আজকের মানুষ পাগল, ওনার কাছে নিয়ে কিছু দিতে পারলে আমাদের দিলটা খুশ হয়ে যায়। একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন। বাপজি পায়ে ধরে বলছি, মাঝে মাঝে যাবেন, একটু জিয়ারাত করবে, মাঝে মাঝে যাবেন, আল্লাহর ওলির কাছে গেলে তোমার দিলটা খুশ হয়ে যাবে। যে কথা আমি বলতে বলতে চলে এসেছি, নবীর ভালোবাসা কারে বলে বাবা, নবীর প্রেম কারে বলে বাবা? আমার নবী যখন মার পেটে 4 মাস নবীর আব্বা মারা গেল, আমার নবী এতিম হয়ে গেল, মার পেটে বাফারা হয়ে গেল। আমার নবী আব্বা পাবে না, আব্বা বলতে ডেকে পাবে না, আব্বার কোল চড়তে পাবে না, আব্বার গালে চুমু খেতে পারবে না। আরে ভাইরা রে, আমার নবীর বয়স যখন 6 বছর, মায়ের গলা ধরে কেঁদে কেঁদে বলছে, আম্মা জান গো, আমি আব্বার কোল চড়তে পারবো না, আমি আব্বা বলে ডাকবো না। ও ভাই, মায়ের চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে, আমি না কেঁদে আসল দিয়ে চোখের পানি পড়ছে, বলছে মানিক, তোর আব্বার কথা হঠাৎ মনে পড়লো কেন বলো? আমার শিশু নবী ডেকে বলছে, মা গো, আমি রাস্তায় যখন খেলা করি প্রত্যেকের বাপ ছেলের বাপ কোলে তুলে নেয়, চুমো দেয়, আমি মোহাম্মদ আব্বা কেন পাইনে রে? আমার নবীর মা চিৎকার করে দুই গালে চুমো দিয়ে বলছে, মানিক গো, তোমার আব্বাকে দেখতে গেলে সিরিয়ায় যেতে হবে বাবা, 1-2 কিলোমিটার না বাবা, অনেক রাস্তা, তুমি কি করবে? আমার শিশু নবী বলে, মা জননী রে, আর যত পথ হোক না কেন আমি হেঁটে হেঁটে আব্বার কাছে যাব মা। আমার দিনের নবী এইবার আব্বা যখন করেছে, মা আমেনা জননী উম্মে আইমান কে তিনজনে সেই আব্বার মরুভূমি বাবা পাহাড় আর জঙ্গল হেঁটে হেঁটে সিরিয়ায় পৌঁছে যায়। যাওয়ার পরে দিনের নবীর মা আব্দুল্লাহর কবরে দাঁড়িয়ে কাঁদে, স্বামী গো, আমার পেটে সন্তান ছিল, তুমি বলে এসেছিলে, আমি না তোর পেটে একটা ছেলে আল্লাহ দিয়েছে। ও স্বামী, তুমি আজকের কবরে একবার তুমি উঠে দেখো তোমার বাচ্চা মোহাম্মদ আজ তোমার কাছে হাজির করেছি, একবার তুমি গালে চুমো তুলে দাও। আমার দিনের নবী নিজের হাত দিয়ে মার চোখের পানি মুছে বলছে, মা গো, তুমি ময়দানে কাঁদছো কেন, কারণটা কি? আমি না বলছে, কচি তোর আব্বা এইখানে ঘুমিয়ে আছে, তুমি ডাকলে তোমার আব্বা উঠবে, তোমার কোলে নেবে। আমার দিনের নবী ডাক দিল, মা, ও মা, আমি ডাকলে উঠবে? আরে বাবা, তুমি ডাক উঠবে। আমার নবী কবরের বেড়া ধরে বলছে, আব্বু, আমি তোমার মোহাম্মদ। আব্বা একবার তুমি ওঠো, তুমি আমার গালে চুমো দাও আব্বা গো। তোমার আমি কোল চড়তে পারি না, আজকের কোল চড়বো। তুমি আমার গালে চুমো দাও, আজকের আমি চুমো খাবো। আমার নবীর দুফোঁটা চোখের পানি আব্বার কবরে পড়লো। ভাই, শিশু নবীর কান্না আল্লাহ সহ্য করতে পারলো না রে। আমার নবীর আব্বার কবরটা ফেরে গেল। আমার দিনের নবী দেখতে পেলে। ও মা, এই তোমার আব্বা ঘুমিয়ে আছে, আমার আব্বা কেন ডাক সাড়া দেয় না, কেন উঠে না, নড়ে না? আমার নবীর মা মেলা বলছে, কচি তুমি আমার পেটে যখন 4 মাস, তোর আব্বা দুনিয়াতে চলে গেছে। কচি গো, তোর আব্বা দুনিয়াতে চলে গেছে বাপ, আর তুমি ডেকো না। আমার দিনের নবী চোখের পানি ফেলে বলল, আল্লাহ আমি আব্বাকে দেখলাম, বাট আব্বা আর ডাকবো না। কিয়ামত যেদিন আল্লাহ করবে মহাময়দানে আমি তোমার ডেকে তুলবো। আমার আল্লাহ পাক ডাক দিল, হাবিব তোমার আব্বার কবরে কেঁদেছ। ও নবী, তোমার আব্বার কবরে চোখের পানি তুমি ফেলেছ, তোমার উম্মতের বলে দিও, পৃথিবীর জমিনে তাদের আব্বার কবরে তোমার মতো চোখের পানি তারা ফেলতে পারে, তার আব্বার কবরটা আমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দেব। ও মা, মা চলো বাড়ি যাই। ওই তিনজনে মদিনায় চলে গেল। আমেনার বাপের বাড়ি আব্দুল ওয়াহাব জহুরি নাম তার। এক মাস ওখানে বাপের বাড়ি নবীর মা থাকলেন, নবী থাকলেন, উম্মে আইমান থাকলেন। ওই তিনজনে এইবারে গুটি গুটি পায় যখন চলে আসছে, তারিখের কেতাবে বলা আছে আবওয়া বলে একটা জায়গা, ওই জায়গা আমিনার যন্ত্রণা শুরু হয়ে গেল বাবু গো, এত তার তীব্র যন্ত্রণা, তীক্ষ্ণ যন্ত্রণা, মা আমেনা সাড়কে মাটিতে পড়ল। আমার শিশু নবী মার গলা ধরে কেঁদে কেঁদে বলছে, মা জননী গো, তুমি এমন করছো কেন বলো? আমার নবীর মা ডেকে বলছে, মানি ও কচি, ও মোহাম্মদ, আমি তোমার ফাঁকি দেবো বাপ, আমি আর বাঁচবো না। আমার দিনের নবী দেখে বলছে, মা আজ তুমি চলে যাবেন, কার মা বলে ডাকবো? তুই একটা বার বলো কোন জায়গায় যন্ত্রণা, আমার হাত খানা বলে দিলে তোমার যন্ত্রণা সেরে যাবে। মানিক, আমার তল পেটে যন্ত্রণা, আমি সহ্য করতে পারছি না বাবা। আমার শিশু নবী, রহমতের নবী, নূরের হাতখানা যখন পেটে বুলিয়ে দিল, আমেনার চক্ষু পাতা মুজে এলো, আমেনা ঘুমিয়ে গেল। ডান পাশে আমার নবী শুয়ে পড়লো, বাম পাশে উম্মে আইমান শুয়ে পড়লো, তিনজনে সারা দিন ঘুমালো। সন্ধ্যার আগে আমার দিনের নবীর ঘুমটা ভেঙে গেল। ও মা, মা ওঠো, সারাদিন ঘুমালে মা, চলো বাড়ির পথে রওনা হই মা, চলো চলো। আমেনা নড়ে না। উম্মে আইমান পাশে গর্ত করছে, কবরের গর্ত। আমার নবী পাক ডেকে বলছে, মা গো, তুমি এক গর্ত করছো কেন প্রভু মা? তাই ডেকে বলছে, মানিক, তোমার মা বেঁচে নেই। ও বাবা, তোমার মা দুনিয়াতে চলে গেছে, তোমার মার কবর করছে বাবা গো। আমার নবী মার গলা ধরে বলছে, মা গো, আজ তুমি আমার ফাঁকি দিলে মা। মা, মক্কার ছেলে আমার মারলে আমি কার কাছে নালিশ করব মা? কেউ যদি আমার কিছু বলে আমি কার কাছে বলবো মা? এই বলে ওই মাকে পাঁজা করে কবরে দিল বাপজি গো। মা দুনিয়ায় নেই। আমার শিশু নবী চোখের পানি মার কবরে দিয়ে আমার নবী পাক দেখে বলেছিল, মা গো, মক্কার মানুষ মরে গেলে আতর গোলাপ দেয়, আমি নবী গোলাপ আতর দিতে পারবো না মা গো। আজ তোমার আমার চোখের পানিগুলো তোমার আতর গোলাপ বানিয়ে দিলাম। আমার নবী কাঁদে, আল্লাহ ডাক দেয়, ও নবী তুমি কেঁদো না, কেঁদো না, তোমার চোখের পানি তোমার মার কবরে পড়েছে, উম্মতের বলে দিও তাদের মা বাবার কবরে যখন কাঁদবে তাদের মার কবরটা আমি আল্লাহ এর জান্নাতের বাগান বানিয়ে দেব। জি, আমার দিনের নবী, রহমতের নবী, মায়ার নবী আজকের মা বাপকে হারিয়ে সারা পৃথিবী জয় করে আজকের আমাদের ভালোবাসালে মদিনায় শুয়ে আছে। আজকের আমার যত ভাই আমার সামনে বসে আছে, সেই নবীর দিকে তাকিয়ে মরা মা বাপের কথা মনে করে আপনাদের কাছে দাবি করব, তিনজন আল্লাহর বান্দা ওই মরা মা বাপের নামে 25 কিলো করে চাল তিনজনকে দিতে হবে। আমি 50 কিলো চাচ্ছি না, 40 কিলো চাচ্ছি না, আমি মাত্র 25 কিলো চাচ্ছি। জি, দুজন ব্যক্তি ওই মরা মা বাপের নামে দু বস্তা আলু দিতে হবে। এটা সামনে বছর মাহফিল হবে, আপনাদের খরচ চাচ্ছি, সবাই মিলেমিশে করুন বাবা, আপনার লস হবে না, আপনার লস হবে না। ওই মরা মা বাপের নামে তিনজন 25 কিলো করে চাল দেবে, দুজন দু বস্তা আলু দেবে, 25 কিলো পেঁয়াজ দেবে, এক টিন তেল দেবে। আমি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করব, আল্লাহ পার অভাব দেবে না, অভাব দেবে না। তিনজন মিলে 5 কিলো করে ডাল দেবে বাবা, আল্লাহ অভাব দেবে না। আমি কথা দিয়ে যাচ্ছি, আল্লাহ তোমাদের বাচ্চাদের ভাতের কষ্ট দেবে না। আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহর কাছে দোয়া করব। জি, কৃপণতা করবেন না। আমার ভাই, আপনারা আমার ভালোবাসেন আমি জানি, সেই ছোটবেলা থেকে আপনাদের কাছে আমি মহফিলে আসি, আপনারা চেনেন, আমার জানেন। জি, তাই প্রথম নাম্বারে কি হবে আল্লাহর বান্দা? প্রথম নাম্বারে একটা বান্দা, একটা আল্লাহর পাগল হাত তুলুন, হুজুর আমি 25 কিলো চাল দেব।